স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সমাধান আমরা করব। তো প্রশ্নটি তার আগে দেখি। তো প্রশ্নটি হচ্ছে, হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, কত কেজি? চল্লিশ কেজি চাল এবং দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশো আটাশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের দাম কত? সত্তর টাকা। তিনি দোকানদারকে চার হাজার টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? তো আমরা এখানে প্রথমে কিন্তু এখানে এক প্রতি কেজি মানে কি? প্রতি কেজি মানে এক কেজি, এক কেজি চালের দাম কিন্তু সত্তর টাকা দিয়েছে। তো আমরা এই অঙ্কটি কিভাবে সমাধান করব? তো প্রথমে আমরা প্রত্যেকটি জিনিসের যতটুকু জিনিস আমরা ক্রয় করেছি প্রত্যেকটি জিনিসের আমরা কি করব, যে যোগ করব। যোগ করার পর যে দোকানদারকে যত টাকা আমরা দিয়েছি এটি থেকে এই মূল্য থেকে আমরা কি করব, যতটুকু যত যতগুলো জিনিস আমরা ক্রয় করেছি তা এর প্রত্যেকটা জিনিসের মূল্য বিয়োগ করার পর কিন্তু বের হয়ে আসবে। তার আগে কি করতে হবে, যে চালের মূল্য বের করতে হবে এবং সয়াবিন তেল এবং মাছের মূল্য দিয়েছে, কিন্তু তার আগে প্রথমে আমরা চালের এক কেজি চালের মূল্য দিয়েছি সত্তর টাকা, তাহলে চল্লিশ কেজির মূল্য বের করতে হবে। চার প্রক্রিয়ার সমস্যা হচ্ছে যে যোগ বিয়োগ গুণ ভাগ, এই চারটি প্রক্রিয়ার অঙ্ক কিন্তু একসাথে কিন্তু সমাধান করতে হয়। এর জন্য এটি কি নাম হচ্ছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা। যারা আগামীতে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিবে, এই ক্লাসটি যদি মনোযোগ দিয়ে মানে দেখো তাহলে অবশ্যই আশা করা যায় এও শিখতে পারবে। তো আমরা দেখি অঙ্কটি সমাধান করি। তো প্রথমে আমরা কি করব, যে চল্লিশ কেজি চালের মূল্য আমরা বের করব। তাহলে আমরা লিখি চল্লিশ কেজি, চল্লিশ কেজি কি চালের মূল্য। তো চল্লিশ কেজি চালের মূল্য আমরা কিভাবে বের করব, যেহেতু এক কেজির মূল্য কত সত্তর টাকা দিয়েছে, আমরা এখানে সত্তর লিখলাম গুণ কত কেজি, চল্লিশ কেজি মূল্য। তো আমরা জানি চার প্রক্রিয়া সম্পর্কিত অঙ্ক হচ্ছে যদি আমরা একটা জিনিসের মূল্য আমরা দিয়ে থাকি তাহলে অনেকগুলো জিনিসের মূল্য বের করতে হলে অবশ্যই গুণ করা লাগবে। যেহেতু একটি জিনিসের মূল্য বের দিয়েছে সত্তর টাকা, তারপর চল্লিশ কেজির মূল্য বের করতে হলে অবশ্যই গুণ গুণ করবো। তাহলে কেন আমি চল্লিশ গুণ করবো টাকা, ঠিক আছে। তো কিভাবে গুণ করবো আমরা, কেন সত্তর গুণ কত চল্লিশ, চার শূন্য শূন্য সাত শূন্য শূন্য, তারপর চার শূন্য শূন্য চার সাতা কত আঠাইশ, কত চার সাতা আঠাইশ, তাহলে কেন দুই হাজার আশি টাকা, কত দুই হাজার আশি টাকা কেন আমরা পেয়েছি দুই হাজার কত আশি টাকা। তো সত্তর কেজি চাল চাল যদি আমরা কিনি তো কত দুই হাজার আশি টাকা। আবার যদি কোনটা দেখি শূন্য শূন্য সাত শূন্য শূন্য চার চার শূন্য শূন্য তারপরে চার সাতা আঠাইশ, ঠিক আছে, দুই হাজার আটশো টাকা। এখন আমরা কি করব, যে যতগুলো জিনিস আমরা ক্রয় করেছি সবটি মূল্য আমরা যোগ করব। তো আমরা এখানে লিখবো চাল, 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 তারপর কি সয়াবিন তেল, সয়াবিন তেল এবং মাছের মূল্য, মাছের মূল্য, মোট মূল্য, ঠিক আছে, মোট দিতে পারি, মোট মূল্য, মূল্য বা দামও দিতে পারি। তো এখানে চাল, সয়াবিন তেল এবং মাছের মোট মূল্য, মোট মূল্য মানে সবটির মূল্য আমরা কি করব, যোগ করব। তো প্রথমে চাল কিনেছি কত, দুই হাজার আটশো টাকা দিয়ে, কত, দুই হাজার আটশো টাকা, ঠিক আছে। তারপর কি আমরা সয়াবিন তেল এখানে কত টাকা দিয়েছে, সয়াবিন তেল দিয়েছে কেন কত টাকা, সয়াবিন তেল দিয়েছে দুইশো পঁয়ষট্টি টাকা, তার সাথে দুইশো পঁয়ষট্টি। তারপর যোগ করবো কত টাকা, এই যে মাছ কত টাকা, পাঁচশো আটাশি টাকার মাছ, এখানে পাঁচশো আটাশি টাকা, ঠিক আছে, টাকা। এখন আমরা এখানে যোগ করি, প্রথমে আমরা দুই হাজার আশি টাকা লিখবো, তারপর এখানে কত, দুইশো ষাট টাকার তেল কিনেছি, সয়াবিন তেল, ও সরি দুইশো ষাট নয়, দুইশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, দুইশো পঁয়ষট্টি টাকা। তারপর পাঁচশো আটাশি টাকার কি কিনেছি, মাছ কিনেছি, ও সবটির মূল্য আমরা কি করবো, যোগ করব। এখন আটে আর পাঁচে কত, আট পাঁচ আট কত, তেরো, তেরোর তিন হাতে রইল এক, ঠিক আছে। আটে আর ছয় লিখা কত, চোদ্দ, চোদ্দ হাতরে কত, পনেরো, পনেরোর পাঁচ হাতে রইল আবার এক, আটে আর দুয়ে দশ, দশ এবং পাঁচে কত, দশে আর আটে আর দুয়ে কত, দশ, দশ পাঁচ পনেরো, আটে ষোলো ছয় হাতে রইল এক, আর দুই হাতে রেখা তিন। তা আমরা কিনেছি কত, তিন হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। আমরা যুক্তি আবার দেখি সঠিক হয়েছে নি, যে আটে আর পাঁচে কত, আটে আর পাঁচে হইল তেরো, তেরোর তিন হাতে রইল এক, আটে আর ছয়ে যোগ করলে কত হয়, কত চোদ্দ, চোদ্দ আর হাতের যে এক পনেরো, পাঁচ হাতে রইল আবার এক, আটে আর দুই কত দশ, দশের পাঁচ পনেরো, পনেরো আর হাতের এক ষোলো, তারপর দুই হাতের এক তিন, তাহলে তিন হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। এখন প্রশ্ন হলো দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে। যদি আমরা মনে করো এই অঙ্ক যদি মনে করি যদি আমরা নিজে ক্রয় করেছি, তাহলে দোকানদার আমাদেরকে, দোকানদারকে যদি আমরা এই যে চার হাজার টাকা প্রদান করি, আমাদেরকে এই যে চাল, সয়াবিন তেল এবং মাছ, মাছে কেনার পর যদি আমরা মনে করো আমরা কিনেছি কি চাল, সয়াবিন তেল এবং মাছ কিনেছি তিন হাজার ছয়শো তিপ্পান্ন টাকা, এবং আমরা দোকানদারকে কত টাকা চার হাজার টাকা প্রদান করেছি, মানে দিয়েছি। এখন দোকানদার আমাদেরকে কত টাকা ফেরত দেবে, তাহলে আমরা কিভাবে বের করবো? এখন আমরা লিখবো দোকানদার ফেরত দেবে, লিখতে পারি আমরা দোকানদার কি লিখতে পারি, দোকানদার, দোকানদার ফেরত, ফেরত দেবে, ফেরত দেবে। তো ফেরত দেবে, আমরা দোকানদারকে কত টাকা দিয়েছি? চার হাজার টাকা। আর আমরা মোট ক্রয় করেছি, এই যে আমাদের জিনিসগুলো আমরা ক্রয় করেছি, চাল, সয়াবিন তেল, মাছ, তিন হাজার ছয়শো তিপ্পান্ন টাকা, ঠিক আছে। এখন আমরা কি করব, যে এখন আমরা এই যে টাকা থেকে আমরা এখানে চার হাজার থেকে আমরা বিয়োগ করব, ঠিক আছে। কত টাকা বিয়োগ? তিন হাজার ছয়শো তিপ্পান্ন। এবং বিয়োগ করবো, শূন্য থেকে তো তিন বিয়োগ করা যাবে না, এই যে চার থেকে আমরা এখানে শূন্য দিলাম দশ, আবার এই শূন্য থেকে আবার এখানে নিলাম দশ, এখানে রয়েছে নয়, তারপর এখান থেকে দশ, দশ থেকে আবার এখানে নিলাম শূন্য, এখানে নিলে দশ, দশ থেকে এখানে দশ থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে এখানে কি বসে সাত, তারপরে এখানে দশ ছিল, এক নিয়েছি এখানে নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? পাঁচ বিয়োগ করলে কেন চার হয়, আবার এখানে নয় রয়েছে, নয় থেকে ছয় গেলে কি তিন, কেন তিন, ঠিক আছে। তাহলে কেন এ নিছিলাম কি, তাহলে তিনশো সাতচল্লিশ টাকা। আমরা বিয়োগটি আবার দেখি, শূন্য থেকে তিন বিয়োগ করা যাবে না, এই চার থেকে কেন নিয়েছি এক, কত দশ, আবার এই এই দশ থেকে আবার পাশের শূন্য নিয়েছি এক, দশ, আবার এই শূন্য থেকে আবার এই পাশের শূন্য নিয়েছি কত এক, দশ, তাহলে এখানে প্রত্যেকে নয় নয় রয়েছে। তারপর দশ থেকে তিন বিয়োগ করলে সাত, কেন রয়েছে কত নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, কেন নয়, নয় থেকে ছয় বিয়োগ করলে মানে বাদ দিলে তিন, কেন চার দেখা যায়, কিন্তু আগে এক নিয়েছি তাহলে শূন্য কেন বসবে না, তাহলে তিনশো সাতচল্লিশ টাকা। তাহলে আমরা দোকানদার আমাদেরকে ফেরত দিবে তিনশো সাতচল্লিশ টাকা। তো প্রশ্ন ছিল আসান বাজার থেকে চল্লিশ কেজি চাল এবং দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশো আঠাশ টাকার মাছ কিনলেন, প্রতি কেজি চালের দাম মানে মূল্য সত্তর টাকা। তিনি দোকানদারকে চারশো চার হাজার টাকা দিলেন, দোকানদার কত টাকা তাকে ফেরত দেবে দেবেন। তো আমরা প্রথমে কি করেছি, যেহেতু এখানে প্রতি কেজি বলেছে মানে এক কেজির দাম চালের সত্তর টাকা বলেছে, তাই চল্লিশ কেজি চালের মূল্য আমরা এখানে কি করেছি বের করেছি, সত্তরের সাথে চল্লিশ গুণ করেছি মানে সত্তর মানে এক কেজি, একের সাথে আমরা চল্লিশ গুণ করলে আমরা চল্লিশ কেজির মূল্য আমরা পেয়েছি দুই হাজার আটশো টাকা। তারপর কেন আমরা সব জিনিসের চাল, সয়াবিন তেল এবং মাছের মূল্য একসাথে যোগ করেছি কত টাকা, যে তিন হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। এখন আমরা দোকানদারকে দিয়েছি চার হাজার টাকা এবং আমরা এই জিনিসগুলো কিনেছি ও তিন হাজার ছয়শো তিপ্পান্ন টাকার। এখন এই চার হাজার থেকে যদি আমরা এই যে দোকানদারকে যত টাকা দিয়েছি মানে চার হাজার টাকা দিয়েছি, এই টাকা থেকে যদি আমরা যত টাকার জিনিস ক্রয় করেছি এই টাকা যদি আমরা বিয়োগ করি তাহলে অবশ্যই কত টাকা বাকি রয়েছে তাহলে কি বের হয়ে আসবে এই তিন হাজার চারশো টাকা বাকি থাকে। দোকানদার আমাদেরকে কত তিন হাজার চারশো টাকা ফেরত দেবে। এই ছিল আমাদের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সমাধান পঞ্চম শ্রেণীর অধ্যায় তিন। যদি এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য শিক্ষার্থীরা বা যে কেউ শিখতে পারে। আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য কেউ শেখার সুযোগ পাবে, দয়া করে শেয়ার করবেন। আর যদি এই ক্লাসটি ভালো লাগে আপনার তাহলে আপনি লাইক করবেন এবং কমেন্ট জানাবেন আপনার মতামত কেমন লাগলো। ভালো থাকুন, ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে অন্য একটি অঙ্ক নিয়ে, এই চার প্রক্রিয়ার সমস্যার অঙ্ক নিয়ে আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।